আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা ধ্বংস করে এবার দখলের পরিকল্পনা নিয়েছে ইসরায়েলের। গাজায় জাতিগত নির্মূল অভিযানের ইসরায়েলে কি স্থানীয় বেদুইন যোদ্ধাদের ব্যবহার করছে? ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে আলোচনা করতে আগামীকাল শুক্রবার দ্বিপক্ষীয় বৈঠকে বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ তাপপ্রবাহ চলছে। এর মধ্যে একের পর এক দাবানল ছড়িয়ে পড়ছে গ্রিস, স্পেন, তুরস্ক ও আলবেনিয়ায়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কড়া ভাষায় সমালোচনা করেছে। তারা অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র সফরের পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের বক্তব্যকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিকৃত ও বিভ্রান্তিকরভাবে ঘুরিয়ে প্রকাশ করেছে। পাকিস্তানের করাচিতে আকাশে গুলি ছুড়ে স্বাধীনতা দিবস উদযাপন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে তিনজন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন বয়স্ক ব্যক্তি ও আট বছরের একটি শিশু রয়েছে। জনগণই নির্ধারণ করবে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনা করবে, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় জাতিগত নির্মূল অভিযানে ইসরায়েলকে স্থানীয় বেদুইন যোদ্ধাদের ব্যবহার করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত জুনে স্বীকার করেছিলেন, তার দেশ হামাসের বিরুদ্ধে ব্যবহার করতে গাজার পপুলার ফোর্সেস মিলিশিয়া অস্ত্রশস্ত্র সমর্থন করে দিচ্ছে। টুইটারে পোস্ট করা একটি ছোট ভিডিওতে নেতানিয়াহু বলেন, এতে কি সমস্যা? এটা শুধু ইসরায়েলি সেনাদের জীবন রক্ষায় কাজে লাগছে। যদিও পপুলার ফোর্সেস বলতে তিনি ঠিক কি বোঝাতে চেয়েছেন তা স্পষ্ট করে কিছু বলেননি নেতানিয়াহু। তবে বিশেষজ্ঞদের মতে ইসরায়েলি মিলিশিয়া ও তাদের নেতা ইয়াসির আবু শাবাবকে সমর্থন করেছে যেন গাজায় জাতিগত নির্মূল অভিযানের পেছনে একটি ফিলিস্তিনি চেহারা দেখিয়ে নিজেদের দায়মুক্ত করা যায়। একত্রিশ বছর বয়সী আবু শাবাব গাজার তারাবিন বেদুইন গোত্রের একজন সদস্য। তার নাম গাজা যুদ্ধের আগে তেমন একটা শোনা যায়নি। মাদক সংক্রান্ত অপরাধের অভিযোগে দুই হাজার পনেরো সাল থেকে তিনি কারাবন্দী ছিলেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের গাজায় আক্রমণ শুরু করলে যুদ্ধ পরিস্থিতির সুযোগ নিয়ে তিনি কারাগার থেকে পালিয়ে যান। মিশরের সিনাই অঞ্চল হয়ে গাজায় মাদক পাচার করা হয়। বিশ্লেষকদের মতে আইএসআইএল এর সঙ্গে যুক্ত গোষ্ঠী গাজায় মাদক পাচার কার্যক্রম পরিচালনা করে। অনেকের বিশ্বাস আইএসআইএল এর সঙ্গে আবু শাবাবের সম্পর্ক রয়েছে, কিন্তু আবু শাবাবের আইএসআইএল সংশ্লিষ্টতার বিষয়কে ইসরায়েল আমলে নেয়নি। বিশ্লেষকদের মতে ইসরায়েল বরং তাকে গাজায় জাতিগত নির্মূল পরিকল্পনা এগিয়ে নিতে ব্যবহার করেছে। প্রায় একশো যোদ্ধা নিয়ে পপুলার ফোর্সেস নামে একটি মিলিশিয়া গোষ্ঠী গড়ে তুলেছেন আবু শাবাব। ইউরোপীয় কাউন্সিল অন ফরেন রিলেশনসের ভিজিটিং ফেলো মোহাম্মদ শাহাদা বলেন, প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়ায় পাঠ চুকিয়েছিলেন আবু শাবাব।
ট্রাম্প পুতিন বৈঠক কাল। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে আলোচনা করতে আগামীকাল শুক্রবার দ্বিপক্ষীয় বৈঠকে বসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরিজ শহরে এই বৈঠক হবে। তবে বৈঠক থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা আসবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। পুতিনের সঙ্গে বৈঠকে বসার দুদিন আগে গতকাল বুধবার ইউরোপের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ট্রাম্প। বৈঠক শেষে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, শুক্রবারের বৈঠকে রাশিয়া যদি যুদ্ধ বন্ধ করার বিষয়ে রাজি না হয় তাহলে এর পরিণতি হবে খুবই মারাত্মক। তবে বৈঠকে যে চুক্তি হওয়ার সম্ভাবনা কম, সেই ইঙ্গিত হোয়াইট হাউস থেকেই দেওয়া হয়েছে। গত মঙ্গলবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট সাংবাদিকদের বলেন, এই যুদ্ধে জড়িত পক্ষগুলোর মধ্যে কেবল একটি পক্ষই বৈঠকে উপস্থিত থাকবে। প্রেসিডেন্ট ট্রাম্প এই বৈঠকে যোগ দিচ্ছেন কারণ কিভাবে আমরা এই যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারি তার একটি সুস্পষ্ট ধারণা তিনি চান নিতে। দক্ষিণ ইউরোপ জুড়ে তীব্র তাপপ্রবাহ, দাবানলে পুড়ছে গ্রিস। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ তাপপ্রবাহ চলছে। এর মধ্যে একের পর এক দাবানল ছড়িয়ে পড়ছে গ্রিস, স্পেন, তুরস্ক ও আলবেনিয়া। গত চব্বিশ ঘন্টায় গ্রিসে নতুন করে একশো বায়ান্নটির বেশি স্থানে দাবানলের সূত্রপাত হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে গ্রিস জুড়ে অগ্নি নির্বাপন বিভাগের চার হাজার আটশো পঞ্চাশ সদস্য কাজ করছেন। কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে স্পেন, আলবেনিয়া ও তুরস্কে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। ধোঁয়ায় শ্বাসকষ্ট ও দগ্ধ হয়ে অগ্নি নির্বাপন কর্মী সহ আরও অনেককেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে ইউরোপের কয়েকটি অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। ফ্রান্স ও স্লোভেনিয়ায় রেকর্ড তাপমাত্রা প্রবাহ হয়েছে। গ্রিসের পর্যটন দ্বীপ কিওস ও জাকিনথস থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পশ্চিম পেলোপনিস অঞ্চলের পাত্রাস শহরে রাতে দাবানল ছড়িয়ে পড়ে। এতে অনেক বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও গাড়ি পুড়ে গেছে। জান্তে দ্বীপে পনেরো কিলোমিটার জুড়ে বিস্তৃত তিনটি পৃথক দাবানল এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। এতে বসতবাড়ি, পর্যটন অবকাঠামো ও কৃষি জমির ক্ষতির খবর পাওয়া গেছে। বুধবার গ্রিসের ফায়ার সার্ভিসের মুখপাত্র ভ্যাসিলিস বলেন, অগ্নি নির্বাপন দলের অন্তত পনেরো সদস্য দগ্ধ ও অন্যান্য আঘাতের চিকিৎসা নিয়েছেন। ফিল্ড মার্শাল আসিম মুনিরের বক্তব্য নিয়ে ভারতের প্রতিক্রিয়া, জবাবে কি বলছে পাকিস্তান? পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় গত সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কড়া ভাষায় সমালোচনা করেছে। তারা অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র সফরে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের বক্তব্যকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিকৃত ও বিভ্রান্তিকরভাবে ঘুরিয়ে টুইস্ট প্রকাশ করেছে। ফিল্ড মার্শাল মুনির দুই মাসের মধ্যে দ্বিতীয়বার যুক্তরাষ্ট্র সফর করেন। তিনি গত রোববার তার সফর শেষ করেন। আগের সফরের মতো এবারও তিনি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। ফ্লোরিডা অঙ্গরাজ্যের টাম্পায় তিনি মার্কিন সেন্ট্রাল কমান্ডের কমান্ড পরিবর্তন অনুষ্ঠানে অংশ নেন। সেনাপ্রধান আসিম মুনির টাম্পায় পাকিস্তানের কনসাল আদনান আসাদের আয়োজিত এক ব্ল্যাক টাই নৈশভোজে অংশ নেন। সেখানে প্রায় দেড়শো জন অতিথি উপস্থিত ছিলেন। তাদের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, রাষ্ট্রদূত রিজওয়ান শেখ, দূতাবাসের কর্মকর্তা ও প্রবাসী সমাজের বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। এই অনুষ্ঠানের মুনিরের কিছু মন্তব্য ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়, যা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে বলে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই খবর নিয়ে এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তানের সেনা প্রধানের বক্তব্য আমাদের নজরে এসেছে। আসিম মুনিরের বক্তব্য দায়িত্বজ্ঞানহীন। করাচিতে ফাঁকা গুলি ছুড়ে স্বাধীনতা দিবস উদযাপনকালে নিহত তিন। পাকিস্তানের করাচিতে আকাশে গুলি ছুড়ে স্বাধীনতা দিবস উদযাপন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে তিনজন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন বয়স্ক ব্যক্তি ও আট বছরের একটি শিশু রয়েছে। উদ্ধারকারী কর্মকর্তারা আজ বৃহস্পতিবার এসব তথ্য জানান। করাচি জুড়ে এভাবে ফাঁকা গুলি ছুড়ে স্বাধীনতা দিবস উদযাপন করতে গিয়ে আহত হয়েছেন অন্তত চৌষট্টি জন। শহরের আজিদাবাদ এলাকায় গুলিবিদ্ধ হয়ে ওই মেয়ে শিশু ও কোরাঙ্গি এলাকায় স্টিফেন নামের এক ব্যক্তি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে, করাচির Liaquatabad, Korangi, Lyari, Mehmoodabad, Akhtar colony, Keamari, Jackson, Orangi town, Paposh Nagar, Sharifabad, Zaman town, উত্তর নাজিমাবাদ সহ বেশ কয়েকটি এলাকা থেকে মানুষের গুলিবিদ্ধ হওয়ার খবর এসেছে। এসব ঘটনায় বিশ জনের বেশি সন্দেহভাজনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ। মমিনাবাদ, লিয়াকতাবাদ, সামানাবাদ, ওরাঙ্গি টাউন সহ কয়েকটি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে আধুনিক আগ্নেয়াস্ত্র আর গোলাবারুদ জব্দ করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জনগণই নির্ধারণ করবে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনা করবে, নিপুণ রায়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী বলেছেন, বাংলাদেশের আঠারো কোটি জনগণ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তার মালিকানা ফিরে পেতে চায়। রাষ্ট্রের মালিক জনগণ, সেই জনগণই নির্ধারণ করবে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনা করবে কিংবা ক্ষমতায় যাবে। সেখানে কোনো দল কি বলল এগুলো এখন দেখার বিষয় নয়। সম্প্রতি বেসরকারি টেলিভিশনের এক টকশোতে তিনি এসব কথা বলেন। নিপুণ রায় বলেন, সঠিক সময় সঠিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন না হওয়ার কারণে ফ্যাসিবাদ তার সকল রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে জনগণের বিরুদ্ধে। জনগণের এই সতেরো বছরের পুঞ্জিত ক্ষোভ, ঘৃণা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে সাহস নিয়ে রাজপথে নেমে আসায় এর শেষটা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে। সেখানে ছাত্র জনতা, সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তিনি বলেন, এক দফার দাবি শেখ হাসিনার পতন, সেই জায়গায় রক্তক্ষয়ী যুদ্ধে দেড় হাজারের অধিক জনগণ শহীদ হওয়ার পর আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। এর মূল লক্ষ্যটা কি? আমার অধিকার ওই ফ্যাসিবাদ ভূলুণ্ঠিত করেছিল, কুক্ষিগত করেছিল ফ্যাসিবাদের হাত থেকে, শোষণ নির্যাতন নিপীড়নের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য। কিন্তু এই আন্দোলন।